পঞ্চায়েত প্রধান উপপ্রধানকে ঘিরে তীব্র বিক্ষোভ এবং হেনস্থার অভিযোগে তপ্ত হল পঞ্চায়েত অফিস চত্বর। অভিযোগ, তৃণমূলেরই দুই পঞ্চায়েত সদস্য সাইনাজ বেগম এবং রবীন মণ্ডল দলবল নিয়ে পঞ্চায়েত প্রধান দেবশ্রী নস্কর এবং উপপ্রধান মাধব মণ্ডলের উপরে চড়াও হন। আর এই ঘটনার সময়কার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের অভিযোগ, প্রধান এবং উপপ্রধান পঞ্চায়েত কার্যালয় নিজেদের চেয়ারে কর্তব্যরত অবস্থায় ছিলেন। সেই সময় 50 জনকে সঙ্গে নিয়ে সাইনাজ বেগম এবং রবীন মণ্ডল অফিসে ঢুকে পড়েন। অভিযোগ, প্রধানকে মারধরের হুমকি দেওয়া হয়, গালিগালাজ করা হয় এবং শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সোনারপুর ব্লকের কালিকাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে। প্রধান দেবশ্রী নস্কর জানান যে রবীন মণ্ডলের মেয়েও তাকে কুরুচিপূর্ণ আক্রমণ করে, কুরুচি ভাষায় অপমান করে। গোটা বিষয়টি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছেন বলে জানান তিনি। পঞ্চায়েত প্রধান দেবশ্রী নস্কর কি বলছেন শুনবো।
সাইনাজ বেগম বলে এক মেম্বার, সে এসে আমাকে বলছে যে মিঠুকে কিভাবে নেওয়া হয়েছে। আমি বললাম আমি এই ব্যাপারটা জানি না, কিভাবে নেওয়া হয়েছে সেটা প্রতিমা ভালো বলতে পারবে, প্রতিমাকে জিজ্ঞাসা করো। তখন বলছে প্রতিমা বলতে পারবে না, তো এটা তোমরাই বলতে পারবে, তোমরাই নিয়েছো, তোমাদের প্ল্যানিং করেই তোমরা নিয়েছো। আমরা বলছি না। তা তখন বলছে মাধবদা আসুক, মাধবদা এলে তারপর কথা হবে বলে মাধবদা তার মানে 2-1 মিনিট পরেই মাধবদা ঢুকেছে। ঢোকার পরে মাধবদাকে বলছে, মানে ও তো কিছু লোকজন ডাকলো, ডাকার পরে তারা এলো, এসে তো মানে কি করছে ভাবতে পারবেন না, মানে এত যতটা অশ্লীল ভাষায় গালাগালি নোংরা, কত মিনিমাম 50 জন মেয়েদের নিয়ে গেছে ওদের সাজানো। হ্যাঁ, আমার পঞ্চায়েতের মেম্বার প্রতিমা নিয়ে গেছে, এরা সবাই মিলে, আমি ঠিক বলতে পারবো না আমার পঞ্চায়েতের মেম্বার নিয়ে গেছে কি প্রতিমা নিয়ে গেছে, কিন্তু 50 জন মেয়েকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তাদের বলছে তুমি ওকে ধরে নিয়ে আসো, নিয়ে এসে এখানে পিটিয়ে পেটাও, চুলের টিকি ধরে নিয়ে আসো, প্রধানকে তুলে এনে পেটাও।
মানে আপনাকে মারধরের কথা বলছে?
হ্যাঁ, আর গালাগালি নোংরা নোংরা ভাষা মানে কথা বলছে। রবীন মণ্ডল বলে এক সদস্য আছে, তার মেয়ে আমাকে নোংরা ভাষা, যতটা নোংরা বলা যায় সব কিছু বলে গেছে। আর আমার পঞ্চায়েতের সিসিটিভি ফুটেজে ঘেরা, আপনারা ফুটেজটা চাইলে আমরা দিতে পারবো কি আছে। আর সব চোর, আমরা চুরি করছি, আমরা এই করছি ওই করছি।
স্বনির্ভর গোষ্ঠী কমিটির গঠনকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই পঞ্চায়েতে মতবিরোধ চলছিল। উপপ্রধান মাধব মণ্ডলের দাবি যে কমিটির সম্পাদকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়ে তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালানোর চেষ্টা করা হয়েছে। কি বলছেন মাধব মণ্ডল শুনবো।
এই যে দুর্নীতি হয়েছে, 12 বছর ধরে যে একটা মানে বোর্ড চলছিল, বোর্ড অফ ডাইরেক্টর, সেখানে মাত্র তিনজনে মিলে টাকা লেনদেন করতো, যা কিছু কাজ তিনজনই করতো এবং তিনজনের জায়গায় অনেক সময় একজনও তিনজনের সই করে ব্যাংক থেকে টাকা তুলতো। সবাইকে ঠিকমতো লোন দিত না, যাকে মনে হতো লোন দিত, সবার থেকে সমান হারে ইন্টারেস্ট দিত না। সঙ্গের টাকা তুলে বাইরে খাটানো, যারা সিএসপি আছে, যারা বিভিন্ন সার্ভে করে তাদের পারিশ্রমিক পুরো দিত না। বিভিন্ন যে ট্রেনিংগুলো হতো, কোনো ট্রেনিং না করিয়ে ট্রেনিংয়ের টাকাগুলো তুলে নিত। এরকম লক্ষ লক্ষ টাকা 12 বছরের ট্রেনিংয়ে এসছে, ট্রেনিং না করে টাকা তুলে নিয়েছে। তারপরে অবৈধভাবে ক্যাশ ট্রানজ্যাকশান করেছে। ইলেকশান ঘোষণা থেকে ইলেকশান পরবর্তী প্রায় জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত যাদের সাইনিং অথরিটি নেই তাদের সাইন করে ব্যাংক থেকে টাকা তুলেছে, অনেক ক্যাশে টাকা তুলেছে। এইভাবে এই দুর্নীতি দীর্ঘদিন ধরে চলছিল। সেই দুর্নীতিটাকে বন্ধ হয়ে যাওয়াতে ও ওই পদে থেকে সরে যাওয়ার পর থেকে মানুষকে খেপিয়ে দিচ্ছে, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে আমাদের সরকারের বদনাম করার চেষ্টা করছে।
এ বিষয়ে অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য সাইনাজ খাতুন বেগম বলেন, গোটা ঘটনা তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। যে কেউ অভিযোগ করতেই পারেন, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার সাপেক্ষে তিনি মন্তব্য করবেন। কি বলছেন সাইনাজ খাতুন শুনব।
আমি এই বিষয়ে কোনো কথা বলবো না এই মুহূর্তে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমার নেতৃত্ববর্গ জানে। আমরা নিজেদের মধ্যে আগে দেখি, এই সম্বন্ধে আমি এই মুহূর্তে কোনো রিপোর্ট দেবো না।
পঞ্চায়েতের, আপনি তো পঞ্চায়েত সদস্য, তো ওরা যেটা অভিযোগ করছে যে আপনি লোকজন নিয়ে গেছেন, এরকম বিষয়টা একটা অভিযোগ উঠছে, কি বলবেন এটা নিয়ে?
কেউ অভিযোগ করতেই পারে পঞ্চায়েতের বিষয়। আমিও পঞ্চায়েত মেম্বার, আমি আমার কর্তৃপক্ষ যাকে জানিয়েছি, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে মেটাবো।
এই ঘটনাটি শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল বলেই জানাচ্ছে বিজেপি। বিজেপির নেতা মনোরঞ্জন জোয়ারদারের মতে, তৃণমূলের দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে দলেরই পঞ্চায়েত সদস্যরা সরব হয়েছেন। কি বলছেন মনোরঞ্জন বাবু শুনবো।
সোনারপুর দক্ষিণ বিধানসভার কালিকাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে গত দিনে যে গণ্ডগোলটা হয়েছে পঞ্চায়েত অফিসের মধ্যে, এটা আর কিছুই নয়, তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব। এবং দ্বন্দ্বের কারণ হলো এখানকার প্রধান এবং উপপ্রধান মিলে যে স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছে, সেটা তাদের পরিবার, আত্মীয় স্বজন তাদেরকে সেই সুবিধাটা পাইয়ে দিয়েছে।
এমনকি ওই পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা এটা জানেন না, প্রধান এবং উপপ্রধান মিলে এই দুর্নীতিটা করেছেন। সেই জন্য তৃণমূলের অন্য যে সমস্ত সদস্যরা তারা গিয়ে প্রতিবাদ করেছেন। এখানে যে সংখ্যালঘুরা এবং যে তপশিলীরা আছেন তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের যে ন্যায্য প্রাপ্য স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যে ন্যায্য প্রাপ্য সেটা তারা পাচ্ছেন না। এই স্বজন পোষণের বিরুদ্ধে তৃণমূলের আর একটা গোষ্ঠী তাদের আক্রমণাত্মক ভঙ্গিতেই তারা সেখানে গিয়েছে এবং ভিতরে প্রধান উপপ্রধানকে তারা হেনস্থা করেছে বলে আমরা খবর পেয়েছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এরকম ঘটছে, কোথাও তৃণমূল তৃণমূলকে গুলি করছে, কোথাও তৃণমূল তৃণমূলকে সালিশি সভার নামে পিটিয়ে মারছে। তো সেরকমই এখানে এই তৃণমূলের দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে কালিকাপুর ১ নম্বর পঞ্চায়েতে যে সেখানে প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অন্যান্য পঞ্চায়েত সদস্যরা তারা সরব হয়েছে।
অন্যদিকে এই বিষয়ে সিপিএম নেতা সায়ন ব্যানার্জি বলেন, এই ঘটনা প্রমাণ করে যে এই পঞ্চায়েতে শীঘ্রই অনাস্থা আসতে চলেছে। কি বলেছেন সায়ন, শুনবো।
প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিচালিত বোর্ড, সেই বোর্ডের প্রধান এবং উপপ্রধান ঘেরাও হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সদস্যদের দ্বারা। তার মানে একটা কথা খুব স্পষ্ট যে কয়েক মাসের মধ্যেই এই পঞ্চায়েতে অনাস্থা প্রস্তাব আসতে চলেছে। এটা কার্যত দিনের আলোর মতো স্পষ্ট যে এই প্রধান উপপ্রধানের ওপর তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত সদস্য তাদেরই কোনো আস্থা নেই, এবং আস্থা নেই বলেই তারা হয়তো গিয়ে ঘেরাও করেছেন। আর দ্বিতীয় কথা, এই পঞ্চায়েতে তো তৃণমূল হেরেছে, তৃণমূল জেতেনি, জিতেছে তো সিপিআইএম, কিন্তু গায়ের জোরে এরা এসে বোর্ডটাকে দখল করেছে। আসলে এই গোষ্ঠীকন্দল ইত্যাদি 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 অনাস্থা, এর আলটিমেট পরিণতি হচ্ছে ওই বীরভূমের ভাদু শেখ পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূল কংগ্রেসের দ্বারা নিহত হচ্ছেন, পরবর্তীকালে রিটেলিয়েশন হচ্ছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, বিরোধী শূন্য করে দিচ্ছে, তারপর দলের মধ্যে বিরোধী কোনো মত রাখতে দিতে চাইছে না। আসলে গোটাটাই একটা অগণতান্ত্রিক প্রক্রিয়া। আপনি নিশ্চিন্তে থাকুন, এই তৃণমূল কংগ্রেস পরিচালিত যে বোর্ড, যা আসলে মানুষের রায়তে প্রতিষ্ঠিত হয়নি, এই তৃণমূলের বোর্ডের বিরুদ্ধে আমাদের বিশ্বাস, আমাদের ধারণা, এই তৃণমূলের সদস্যরাই আগামী কয়েক মাসের মধ্যে অনাস্থা প্রস্তাব নিয়ে আসবেন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।